আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী কোরআনের বাংলা তর্জমা করে থাকি। এমনভাবে তর্জমা করি যাতে আপনারা সহজে বুঝতে পারবেন। কোরআনের বাংলা অর্থ বোঝা সহজ, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। অনেকে আমরা ভয় পাই, এই জন্য কোরআন থেকে দূরে থাকি। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি sura fath, এই যে sura fath এর এটা হলো 11 নম্বর আয়াত থেকে তর্জমা করব। সা মানে শীঘ্রই, এটা দুইটা ফর্ম আছে, একটা হলো সা সাউফা, অনেক জায়গায় সাউফা আছে, অনেক জায়গায় সা আছে। সা মানে খুব তাড়াতাড়ি, আর সাউফা মানে ওইটাও তাড়াতাড়ি, একটু দূরে। সাউফা কথা লিখতে বেশি অক্ষর লাগে এবং এটা একটু একটু দূরে। সা মানে শীঘ্রই, সা মানে শীঘ্রই, ইয়াকুলু না তারা বলবে, ইয়া মানে সে, কলা ইয়াকুলু ইয়াকুলু, সা ইয়াকুলু সে বলবে, মানে এ এ এ সা মানে শীঘ্রই, ইয়া মানে সে, আমি লেখলাম ইয়া মানে সে, সে বলবে। লাকা তোমার জন্য, আল মুখাল্লাফুনা, আল মুখাল্লাফুনা যারা পিছনে পড়ে আছে। খলিফা শব্দের সাথে আমরা পরিচিত। খলিফা মুখাল্লা, খলিফা হলো যে একজনের পরে একজন যে আসে, আর মুখাল্লাফুনা হলো যে যারা পরে আসে। সা মানে শীঘ্রই, ইয়া মানে সে, ইয়াকুলুনা সে বলবে, সে বলতে আল মুখাল্লাফুনা যারা পিছনে পড়ে আছে। এটা কিন্তু প্রথমে সিঙ্গুলার, সে মানে সিঙ্গুলার, আর এটা হলো প্লুরাল। সিঙ্গুলারটাই পরে প্লুরাল দিয়ে আবার রিপ্লেস হয়েছে। সে বলবে, সে আসলে সে নয়, মুখাল্লাফুনা যারা পিছনে পড়ে আছে তারা বলবে। আপনারা অনেক সময় এই যে সে যে শব্দটা, এটা হলো কাউকে রিপ্রেজেন্ট করে, থার্ড পারসন। এটা হইতে পারে আল্লাহ হইতে পারে, রসুল হইতে পারে, যারা পিছনে পড়ে আছে তারা হইতে পারে। তাহলে এই সেটা কারা? মুখাল্লাফুনা যারা পিছনে পড়ে আছে। এটার রিয়েল ওয়ার্ডটা হলো এটা। সাইয়াকুলুনা, সামান্য শীঘ্রই সে বলবে, লাকা তোমার জন্য, আসলে সে নয়, মুখাল্লাফুনা যারা পিছনে পড়ে আছে তারা বলবে। মিনাল আরবি যারা আরব দেশের অধিবাসী, আরব, মিনাল আরবি সাগলাতনা, না মানে আমাদেরকে, সাগলাত আমাদেরকে ব্যস্ত রেখেছে, না মানে আমাদেরকে, আমওয়ালুনা আমাদের মালসমূহ, আমওয়ালুনা হলো না মানে আমাদের, আমওয়ালুনা, এই নাটা হয় আমরা হয় আমাদেরও হয়, এটা বুঝতে হবে কখন আমরা হয় কখন আমাদের হবে। যখন এটা বার্বের সাথে থাকে তখন আমরা হবে, আর অন্যান্য ক্ষেত্রে আমাদের হবে। এটা তো বার্ব না। আমওয়ালুনা আমাদের মালসমূহ, মাল তো আর বার্ব না। ওয়া আখলুনা এবং আমাদের পরিবার, না মানে আমাদের। ফা ইস্তাগফির ক্ষমা চাও, লানা আমাদের জন্য, নবীকে বলছে আমাদের জন্য ক্ষমা চাও। তারা নবীকে বিশ্বাস করতো না, আবার বিপদে বললে মানে নবীর কাছে আসতো এবং বলতো যে ক্ষমা চাও। তাহলে সামানি শীঘ্রই, ইয়াকুলু সে বলবে, লাকা তোমার জন্য, আসলে সে নয়, আল মুখাল্লাফুনা যারা পিছনে পড়ে আছে তারা বলবে, মিনাল আরবি আরবদের থেকে, সাগলাতনা আমাদেরকে ব্যস্ত রেখেছে, আমওয়ালুনা আমাদের মালসমূহ, ওয়া আখলুনা এবং আমার পরিবারসমূহ, ফা ইস্তাগফির লানা আমাদের জন্য ক্ষমা চাও। এ কথাগুলো যারা যুদ্ধে যায় নাই তারা মানে তখন নবীকে বলবে যে তারা একটা এক্সকিউজ বের করবে এবং বলবে যে সাইয়াকুলু তারা বলবে, লাকা তোমাকে, মুখাল্লাফুনা যারা পিছনে পড়েছিল মানে যুদ্ধে যায় নাই, মিনাল আরবে আরব থেকে, সাগলাতনা আমাদেরকে ব্যস্ত রেখেছে, আমওয়ালুনা আমাদের মালসমূহ, যেমন আমাদের খেজুর পাইকা গেছে গা, এরকম কিছু এক্সকিউজ, ওয়া আখলুনা আমাদের পরিবার, ইস্তাগফির সুতরাং ক্ষমা চাও আমাদের জন্য, ইয়াকুলুনা, ইয়াকুলুনা তারা বলবে, ইয়া মানে সে, কলা ইয়াকুলু, তারপরে হলো ইয়াকুলুনা, কলা সে বলেছে, ইয়াকুলু সে বলে, আর ইয়াকুলুনা মানে তারা বলে, বি আলসিনা তিহিম তাদের জিহ্বা দিয়া, বি মানে দ্বারা, আলসিনা তিহিম হিম মানে তাদের, আর সিনা আলসিনা তিহিম মানে তাদের জিহ্বা দিয়া বলে। এটার দুইটা অর্থ হয়, ভাষা হয় জিহ্বা হয়। সাইয়াকুলুনা তারা বলবে, বি দ্বারা, আলসিনা তিহিম হিম মানে তাদের জিহ্বা দিয়া। এটা যখন বারবের সাথে হইতো, আচ্ছা ইয়াকুলুনা তারা বলবে, বি আলসিনাতিহিম তাদের জিহ্বা দিয়া, মা মানে না, লাইসা মা যা কিছু, মা লাইসা ফি কুলুবিহিম, মা মানে যা কিছু, লাইসা মানে নেই, ফি কুলুবিহিম তাদের অন্তরের মধ্যে, তারা এমন কথা বলবে যেটা অন্তরের মধ্যে নেই, মানে মুনাফিকদের আর কি, মুখে এক কথা বলে অন্তর আরেক কথা।
কুল বলুন, নবীকে বলছে, ফামান কে, ইয়ামলিকু লাকুম মিন আল্লাহি শাইয়া। কুল বলুন, ফা অতএব মান মানে কে, ইয়ামলিকু লাকুম মিন আল্লাহি শাইয়া। কুল বলুন, মা ফা অতএব, অতএব মান মানে কে, ইয়ামলিকু মানে মালিক, লাকুম তোমাদের জন্য, মিন আল্লাহি আল্লাহর পক্ষ থেকে, শাইয়া কোনো কিছু। কুল বলুন, ফা অতএব মান মানে কে, এমন কোনো ব্যক্তি আছে, ইয়ামলিকু মালিক, লাকুম তোমাদের জন্য, মিন আল্লাহি মিন হইতে, আল্লাহি শাইয়া আল্লাহর পক্ষ থেকে কোনো কিছু, ইন যদি আরদা তিনি চেয়েছেন, বিকুম তোমাদের জন্য, দোয়াররা, দোয়াররা দোয়াররা মানে ক্ষতি, আও অথবা আরদা তিনি চেয়েছেন, বিকুম তোমাদের জন্য, নাফা মুনাফা বা উপকার। এখানে নবীকে আল্লাহ বলছে কুল বলুন, ফা অতএব মান মানে কে, ইয়ামলিকু মালিক তোমাদের জন্য, লাকুম তোমাদের জন্য, মিন আল্লাহি আল্লাহর পক্ষ থেকে, সাইয়া কোনো কিছু। তাইলে এমন কোনো মালিক আছে যে আল্লাহর বাইরে, ইন যদি আরদা তিনি চেয়েছেন, মানে আল্লাহ চেয়েছেন, আরদা মানে তিনি চেয়েছেন, যখন জবর থাকে হি, এখানে কে আরদা তিনি চেয়েছেন, বিকুম তোমাদের জন্য, দোয়ারা, দোয়ারন মানে ক্ষতি, দোয়ার আ অথবা আরদা তিনি চেয়েছেন মানে আল্লাহ চেয়েছেন, বিকুম বি জন্য, কুম তোমাদের জন্য, নাফা মুনাফা মানে উপকার। বাল বরং কানা হয় আল্লাহ, বাল বরং কানা মানে তিনি হন, তিনি বলতে আল্লাহ, আল্লাহ হন, বিমা প্রতি যা কিছু, তামালুনা তোমরা আমল করো, খবির আল্লাহ এটার খবর রাখেন। তাইলে বাল বরং কানা মানে হওয়া, কানা আল্লাহ আল্লাহ হন, কানা মানে তিনি হন, তিনি বলতে এই আল্লাহ, এটা ডোয়ারটা হলো আল্লাহ হন, বিমা প্রতি যা কিছু, তামালুনা তোমরা আমল করো, এখানে আমালা থেকে আসছে, খবিরও আল্লাহ খবর রাখেন এগুলার। বাল বরং জোয়ানান্তুম তোমরা ধারণা করেছ, জোয়ান্না মানে সে ধারণা করেছে, আর জোয়ানান্তুম তোমরা ধারণা করেছ, এখানে তুম মানে তোমরা, আনজে লান্না ইয়ান কলিবাস তিনি সে ফেরত যাবে, তোমরা ধারণা করেছ, বাল বরং জোয়ানান্তুম তোমরা ধারণা করেছ, আনজে লান মানে লান, লান মানে ভবিষ্যতের না, লাম লাম হইল অতীতের না, আর লান মানে যেটা ভবিষ্যতে ঘটবে, আর লান না ইয়ান কলিব সে ফেরত যাবে, ইয়া মানে সে, তিনি ফেরত যাবেন, তিনি বলতে আর রসুলু, এটা ডোয়াটল রসুল ফেরত যাবেন না, ওয়াল মুমিনুনা এবং মুমিনরা ফেরত যাবে না, ইলা দিকে, আহলিহিম তাদের পরিবারের দিকে, আবাদা কখনো। তোমরা মনে করছো যে রসুল এবং মুমিনরা তাদের পরিবারের দিকে ফেরত যাবে না, মানে যুদ্ধ থেকে তারা আর ফিরবে না, তারা ওইখানে মারা যাবে। ওয়া জুইনা সাজানো হয়েছে, জুইনা ওয়া জুইনা সাজানো হয়েছে, জালিকা ওইটা, ফি কুলুবিকিম তোমাদের অন্তরের মধ্যে, ওয়া এবং জোয়ানান্তুম তোমরা ধারণা করেছ, জোয়ান্না ধারণা, জোয়ানান্তুম তোমরা ধারণা করেছ, এখানে কর্তা হইল তোমরা, আর এখানে জোয়ান্না মানে ধারণা, তোমরা ধারণা করেছ, ধারণা আসুই মন্দের ধারণা, ওয়াকুন্তুম তোমরা, কওমান মানে জাতি, বুড়ো মানে ধ্বংসপ্রাপ্ত জাতি, তোমরা হইল যে ধ্বংসপ্রাপ্ত জাতি, ওয়াকুন্তুম তোমরা, কওমান মানে জাতি, আর বুড়ো মানে হলো ধ্বংসপ্রাপ্ত। ফামান যে, লান্না ইউমিনু বিল্লাহি, ফামান, ফামান মানে না, লাম মানে অতীতের না, এই যে এ লাম মানে অতীতের না, এটা দিয়ে অতীত করা হয়, এটা না কিন্তু অতীতকালে ঘটছে। ফামান অতএব, লাম লাম ইউমিনু বিশ্বাস করেনি, এটা অতীত করছে কিন্তু, লাম ইউমিনু মানে বিশ্বাস করেনি অতীতকাল, বিল্লাহি আল্লাহর প্রতি, ওয়া রসুলিহি তার রসুলের প্রতি, ফা ইন্নামা কেবল, ফা ফা ইন্না নিশ্চয়ই আমরা, আতাবনা আমরা প্রস্তুত করেছি, না মানে আমরা, বি কাফিরিনা কাফিরদের জন্য, সাইর জ্বলন্ত আগুন। আল্লাহ বলছে যে আমি জ্বলন্ত আগুন কাফিরদের জন্য প্রস্তুত করেছি, সাইর জ্বলন্ত আগুন। ওয়ালিল্লাহি আল্লাহর জন্য, মুলকুস সামাওয়াতি আকাশসমূহের রাজত্ব, ওয়াল আরদি পৃথিবী, ইয়াগফিরু তিনি ক্ষমা করেন, লিমান লিমানের জন্য, মান যাকে, ইয়াশাউ তিনি চান, ইয়া মানে তিনি, ওয়ায়ু আজিবু তিনি আযাব দিবেন, ওয়াইয়া আজিবু তিনি আযাব দিবেন, মান যাকে, ইয়াশাউ তিনি চান, ওয়া কানা আল্লাহু আল্লাহ গফুরুন আল্লাহ আল্লাহ আবার আযাব দিবেন যাকে ইচ্ছা চান, ওয়াকানা আল্লাহ আবার বলছে আল্লাহর স্বভাব হলো যে গফুরুন আল্লাহ ক্ষমাশীল, ওয়া রহিমা এবং আল্লাহ রহম করেন মানুষের প্রতি। তবে আল্লাহ সবাইকে মানে ক্ষমা করবেন না এবং রহম করবেন না, মানে ওই কাফেরদের বাইরে যারা আছে তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন এবং রহমত করবেন। সাইয়াকুলু সাইয়াকুলু শীঘ্রই বলবে, সা মানে শীঘ্রই, ইয়াকুলু বলবে, আল মুখাল্লাফুনা যারা পিছনে পড়ে রয়েছে, ইজা যখন, ইনতালাকতুম তোমরা দৌড়ায় যাও, ইনতালাকতুম মানে যাওয়া, লিকো সায়াকুলু তারা বলবে, সা মানে শীঘ্রই, ইয়া মানে সে, ইয়া মানে সে, সে বলবে, আসলে সে বলবে না, আল মুখাল্লাফুনা যারা পিছনে পড়ে রয়েছে, উনা দিয়া যখন হয় এটা হইল ডোয়ার। ইজা যখন ইনতালাকতুম, ইন তালাকতুম, ইজা যখন ইন তালাকতুম যখন তোমরা যাও, ইলা মাগমিনা গনিমতের দিকে যখন তোমরা দৌড়ায় যাবে, লি যেন তাহজুহা তোমরা এটাকে ধরো, হুজু, হুজু মানে ধরো, হুজ, তাহুজুহা তোমরা এটা ধরো, জারুনা আমাদেরকে, জারুনা আমাদেরকে ছেড়ে দাও, নাত্তাবিউকুম আমরা তোমাদেরকে অনুসরণ করব। তখন তারা বলে যে আমাদেরকে ছেড়ে দাও, আমরা তোমাদেরকে অনুসরণ করব। তারা যুদ্ধে যায় নাই, কিন্তু যখন গনিমতের মাল নিতে মানে মুমিনরা যায়, সাইয়াকুলু তারা বলবে, মুখাল্লাফুনা যারা পিছনে পড়েছিল, ইজা যখন ইনতালাকতুম, ইনতালাকতুম মানে দৌড়ায় যাওয়া আর কি কোনো কিছুর জন্য, ইনতালাকতুম ইলা মাগমিনা গনিমতের দিকে, তাখুজু তোমরা ধরো, হা এটা মানে গনিমত, জারুনা আমাদেরকে ছেড়ে দাও, নাত্তাবিকুম আমরা তোমাদেরকে অনুসরণ করব। ইউরিদুনা আনজে ইয়া বাদ্দালু কালিমা আল্লাহ, ইউরিদুনা তারা চাই, ইয়া মানে শেষ, সে থেকে তারা হইছে, আরদা ইউরিদু, আরদা ইউরিদু, ইউরিদুনা তারা চাই, আনজে ইউ বাদ্দিলু তারা বদল করে, কালিমা আল্লাহি আল্লাহর কালিমা। কুল বলুন, লান মানে ভবিষ্যতের না, কুল বলুন, কুল বলুন, লান, লান মানে ভবিষ্যতের না, তাত্তাবিউনা কাজালিকা, কুল বলুন, লান মানে না, তাত্তাবিউনা তোমরা অনুসরণ করো আমাদেরকে, কাজালিকা এভাবে আমাদেরকে অনুসরণ করিও না। কুল বলুন, লান মানে না, তাত্তাবিউ তোমরা অনুসরণ করো, না মানে আমাদেরকে, কাজালিকুম, কাজালিকুম, কাজালিকুম এরকম, কলা তিনি বলেছেন, আল্লাহ আল্লাহ মিন কবলু আল্লাহ অতীতে আমাদেরকে বলে দিয়েছেন যে তোমরা আমাদেরকে এভাবে অনুসরণ করিও না। কুল বলুন, লান মানে না, নাত্তাবিউনা তাত্তাবিউনা, তোমরা আমাদেরকে আল্লাহ পূর্বে বলে দিয়েছেন যে তোমরা আমাদের সাথী হইতে পারবে না। কুল বলুন, লান মানে না, তাত্তাবিউনা তোমরা অনুসরণ করিও না, তা মানে হলো তোমরা, তাত্তাবিউ না মানে আমাদেরকে, তোমরা অনুসরণ করিও না আমাদেরকে, কাজালিকুম এরকম কইরা। কলা তিনি বলেছেন, আল্লাহ আল্লাহ কথা বলে দিয়েছেন, মিন কবলু অতীতে আগে বলে দিয়েছেন। ফাঅতব সাইয়াকুলুনা তারা বলবে, বাল বরং তাকসুদুনা না তোমরা আমাদেরকে হিংসা করছো, তা মানে হলো তোমরা, তাকসুদু না না, না মানে আমাদেরকে, তাকসুদু যেমন হাসাদান, হাসাদ, হাসাদ, হাসাদ থেকে হাসাদ, হাসাদ মানে হলো যে হিংসা, বাল বরং তাকসুদু তোমরা, এখানে তা মানে হলো তুমি, তুমি থেকে হলো তোমরা, তাকসুদু না, না মানে না, তোমরা, তা মানে হলো তাকসুদু, তাকসুদু না তোমরা হিংসা করছো, না মানে আমাদের সাথে, বাল বরং কানু তারা, লা না ইয়াফকাহুনা তারা বুঝে না, ইল্লা কলিলা, বাল বরং কানু লা ইয়াকুলুনা লা ইয়াফকাহুনা তারা বুঝে না, ইল্লা ব্যতীত কলিলা তারা সামান্য ছাড়া কিছুই বুঝে না, তারা অল্পই বুঝে। বাল বরং কানু লা মানে না, ইয়াফকাহুনা ইল্লা কলিলা তারা সামান্য ছাড়া বেশি বুঝে না, তারা অল্পই বুঝে। ধন্যবাদ।